আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি MOHAMMAD EASIN, কুয়ালালামপুর মালয়েশিয়া থেকে। কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কলিং ভিসার সর্বশেষ আপডেট আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই আনি, তারপরে আমি বিস্তারিত বলতেছি। আচ্ছা, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেন। আমি দু চারটি কথা বলি। অনেকে দেখা গেছে আপনার দুশ্চিন্তার মধ্যে আছে দেশ থেকে, আমাকে বিভিন্নভাবে অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। অর্থাৎ গতকাল রাত্রে ভোর 4টায় মালয়েশিয়াতে আপনার ল্যান্ড করছে, এখন পর্যন্ত বাইরেতে পারে নাই। এখন আমি ভিডিও করতেছি, এটা 31শে মে পড়ে গেছে রাত্রে প্রায় 1টা, ঠিক আছে? এই সময়টাতে আমি ভিডিওটা মেক করতেছি। হ্যাঁ, এখন মনে করেন আপনার দেশ থেকে সবাই দুশ্চিন্তা করতেছে যে মালয়েশিয়া এত ঝড়ঝাপটা পেরিয়ে আসছে, আসার পরেও এখনো বাইর হইতে পারে নাই, দেশে কারোর সাথে যোগাযোগ করতে পারে নাই, কি সমস্যা হয়েছে বা কি প্রবলেম। আসলে দেখা গেছে দেখেন, 15টি দেশ থেকে মালয়েশিয়ায় কর্মী আনতো, তার মধ্যে এই 15টি দেশেই কিন্তু 31শে মে কলিং ভিসা বন্ধের ঘোষণা করেছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ থেকে শুরু করে বিভিন্ন দেশে থাকা কর্মরত মালয়েশিয়ান হাই কমিশনরা এটা ঘোষণা করে দিয়েছে। 31 তারিখের পরে আর কলিং কিন্তু আপনার কার্যকর স্থগিত করা হয়েছে। তো সেক্ষেত্রে দেখা গেছে এখন শেষ মোমেন্টে বিভিন্ন দেশ থেকে কর্মী এসে আপনার এয়ারপোর্টের মধ্যে এমন একটা পরিস্থিতি হয়েছে যেটা ইমিগ্রেশন বিভাগ কিন্তু এটা আসলে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করতে হিমশিম খেয়ে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে কিন্তু তারা নতুন করে আরও অফিসারদেরকে নিয়োগ করে এক্সট্রা কাউন্টার করে কাজগুলা সমাধান করার চেষ্টা করছে, কিন্তু উপচে পড়া ভিড়ের কারণে তারা কিন্তু সব কিছু অ্যাকুরেটভাবে কাভার করে উঠতে পারতেছে না। বিদায়ী কিন্তু এয়ারপোর্ট থেকে দেখা গেছে এখনও এমনও লোক আছে এয়ারপোর্টে 24 ঘন্টা, 25 ঘন্টা, 26 ঘন্টা হয়ে গেছে আইসা ল্যান্ড করছে, এখনও বাইরে হইতে পারে নাই। না আছে তাদের ঘুম, না আছে খাবার দাবার, না আছে, খুবই একটা কষ্টকর পরিস্থিতি। তার মধ্যে আবার ইমিগ্রেশন বিভাগ থেকে তাদেরকে হালকা পাতলা খাবার এবং মিনারেল ওয়াটার দেওয়া হয়েছে। এটা ইমিগ্রেশনের ফেজে তারা কিন্তু এটা অলরেডি প্রকাশ করছে যে এখানে যে কর্মীদের সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। এই হইল আর কি পরিস্থিতি। তো আশা করতেছি শেষ মোমেন্টে এসে যারা চলে আসছে তারা বাইর হইতে পারবে, যদিও একটু সময় লাগতে পারে, কিন্তু নতুন করে কোনো সুযোগ সুবিধা এখন পর্যন্ত নাই। অনেকেই বলতেছে ভাই আমাদেরকে 7 তারিখে ফ্লাইট দিছে, কেউ বলতেছে আমাদেরকে চিনির ফ্যাক্টরিতে এখনো নাকি কলিং ভিসা আছে, যদি কেউ আসতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। এরকম অনেক ধরনের প্রতারক প্রতারণা করতেছে, আপনারা সাবধান থাকবেন। 31 তারিখের পরে আর কেউই আসতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না সরকার ঘোষণা দেয়। সরকার কিন্তু এখন পর্যন্ত বলে নাই যে 31 তারিখের পরে তারা সময়টা 10 দিনের জন্য কি 20 দিনের জন্য কি এক মাসের জন্য বৃদ্ধি করছে, এরকম কোনো কিন্তু নিউজ এখন পর্যন্ত নাই। তো অনেকজনে অনেক ধরনের কথা শুনতেছেন, আমাদের কাছে জানতে চাইতেছেন। আমাদের স্ট্রেট ফরওয়ার্ড কথা, মালয়েশিয়ার গণমাধ্যমগুলা ঘেটে মালয়েশিয়ার যতগুলা সোর্স আছে সবগুলা থেকে তথ্য বৃত্ত কালেক্ট করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এখন পর্যন্ত 31শে মের মধ্যেই সীমাবদ্ধ আছে, এটা থেকে আর কিন্তু সময় বৃদ্ধি করা হয়নি। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন। পরবর্তী কোনো আপডেট আসলে আমি ইনশাল্লাহ সাথে সাথে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।